আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য শেষ সময়ের জন্য ফাইনাল সাজেশন নাম্বার 1। আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য শেষ সময়ের প্রস্তুতি বাংলা ফাইনাল সাজেশন নাম্বার 1। Null and void এর বাংলা পরিভাষা কোনটি? বাতিল। শুদ্ধ বাক্য কোনটি? দীনতা প্রশংসনীয় নয়। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সৎমা। পরভৃত শব্দের সমার্থক শব্দ কোনটি? পিক। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি। শব্দের আভিধানিক অর্থকে কি বলে? বাচ্যর্থ। পঞ্চত্ব প্রাপ্তি বলতে কি বোঝায়? মৃত্যুবরণ করা। কোন বানানটি শুদ্ধ? প্রণয়ন। বরখেলাপ শব্দে বর কোন ধরনের উপসর্গ? ফার্সি। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? কাহ্নপা। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। কচুবনের কালাচাঁদ বাগধারার অর্থ কী? অপদার্থ। কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? কানাকানি। কানাকানি। সৈয়দ শামসুল হক রচিত নাটক কোনটি? গণনায়ক। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? বনফুল। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধনাত্মক শব্দ। লোকটি ধনী কিন্তু কৃপণ, একটি কোন ধরনের বাক্য? এটি যৌগিক বাক্য। ফকির শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা থেকে এসেছে। পূর্বেই শব্দটির চলিত রূপ কোনটি? আগেই। নিচের কোন শব্দটি তৎসম? নক্ষত্র। মাহাত্মা কোন সমাস? বহুব্রীহি সমাস। ব্যায়ামে শরীর ভালো হয়, ব্যায়ামে হচ্ছে করণ কারকে সপ্তমী। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থে প্রকাশ পেয়েছে? সমূহ। বিধবা শব্দের বিপরীত শব্দ কোনটি? বিপত্তিক। এক কথায় প্রকাশ করুন, জয়ের জন্য যে উৎসব তাকে বলে জয়ন্তী। ছন্দের জাদুঘর ছিলেন কে? সত্যেন্দ্রনাথ দত্ত।
কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? মা শিশুটিকে হাসান। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। বাংলা ভাষায় পূর্ণমাত্রা বর্ণ আছে ৩২টি। নিচের কোনটি ক্ষুদ্রার্থে স্ত্রীলিঙ্গ? গীতিকা। রবীন্দ্রনাথ ঠাকুর নিচের কোন রচনাটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেন? কালের যাত্রা। সঠিক বানান চিহ্নিত করো। ও তিথি, দুইটাই রসিকার হবে, ও তিথি। সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন, নবযোগ অন্ন, নবান্ন। নিঝুম শব্দের অর্থ কি? নীরব। ব্যাঙের আধুলি শব্দের অর্থ কি? সামান্য অর্থ। বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ অববাহিকা। নিচের কোনটি শুদ্ধ? তার সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। কোনটি শুদ্ধ বানান? শ্রদ্ধাঞ্জলি, অপশন নাম্বার কতে যেটা আছে শ্রদ্ধাঞ্জলি। কোন বানানটি সঠিক? নিরীক্ষণ, রসিকার দিঘিকার, নিরীক্ষণ। তৎসম শব্দের ব্যবহার কোন শব্দে বেশি হয়? সাধু ভাষায়। অন্বেষণ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? অনুযোগ এষণ। নদী শব্দের সমার্থক শব্দ কোনটি? কল্লোলিনী। কপোতাক্ষ নদ কবিতাটি কে লিখেছেন? মধুসূদন দত্ত। আমি হব সকালবেলার পাখি কবিতাটি কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। কোনটি জহির রায়হানের রচনা? ভরব গলা নদী। তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। নিমন্ত্রণ না করা সত্ত্বেও যিনি উপস্থিত, অনাহুত। সকল প্রার্থীগণ সবাই উপস্থিত ছিলেন বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষে। গরমিল এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মিলের অভাব। সাবান কোন দেশি শব্দ? পর্তুগিজ। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? চারটি। নিমরাজির নিম উপসর্গটি কোন ভাষার? ফার্সি ভাষার। উপশহর কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব সমাসের উদাহরণ। নিচের কোন বানানটি শুদ্ধ নয়? চট্টোপাধ্যায়। অমিত্রাক্ষর ছন্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ব্লাঙ্ক ভার্স। ভানু সিং ঠাকুরের পদাবলী বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? আধুনিক যুগ। রবীন্দ্রনাথের বলাকা কাব্যে ব্যবহৃত ছন্দের নাম মুক্তক ছন্দ।
অগ্নিবীণা কাব্য উৎসর্গ করা হয় শ্রী বারীন্দ্র কুমার ঘোষকে। কামিজ শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। নিচের কোন শব্দ বিশেষ্যর উদাহরণ? উন্নয়ন। নিচের কোন শব্দটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? মিতালি। সৈয়দ অলিউল্লাহ চাঁদের আমাবস্যা উপন্যাসের নায়ক আরেফ আলী। হেম শব্দের অর্থ কী? হেম শব্দের অর্থ হচ্ছে স্বর্ণ। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? নিজ বাসভূমে। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। কোনটি শুদ্ধ বানান? ব্যাকুল। স্বাগত এর সন্ধি বিচ্ছেদ সুযোগ আগত। বিষাদ সিন্ধু কোন সমাস? রূপক কর্মধারয় সমাস। কিন্ডারগার্টেন শব্দটি কোন ভাষা থেকে ইংরেজি ভাষায় এসেছে? জার্মান। অভিরাম শব্দের অর্থ কি? সুন্দর। নীড়সন্ধানী কার রচিত উপন্যাস? আনোয়ার পাশা। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এটি কোন ধরনের বাক্য? এটি একটি সরল বাক্য। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রদ্যুৎ গমন। ওদিকে আর যাব না, এ বাক্যে আর শব্দটি ব্যবহৃত হয়েছে পুনরাবৃত্তি অর্থে। উপসর্গযোগে গঠিত শব্দ হল আকাল। নিচের কোন শব্দটি আরবি ভাষা নয়? আশরফি। যুক্তবর্ণে যে দুটো বর্ণ মিলে তার নাম হলো, তা হলো ক যোগ স। মুক্ত শব্দের সন্ধি বিচ্ছেদ মুচ যোগ তো। নিচের কোনটি নাটক? রক্তকরবী হচ্ছে একটি নাটক। বীরাঙ্গনা কাব্য কোন জাতীয় কাব্য? পত্রকাব্য। কবর নাটকের পটভূমি হল ভাষা আন্দোলন। জনবিরল শব্দের বিপরীত শব্দ হচ্ছে জনাকীর্ণ। নিচের কোন বাগধারা পটলতোলা বাগধারা সমার্থক? ভবলীলা সাঙ্গ। নিচের কোনটি বায়ু শব্দের প্রতিশব্দ? মরুত। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধানের সম্পাদক হলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সবচেয়ে বেশি চর্যাপদ রচয়িতা চর্চাকার হলেন কাহ্নপা। নিচের কোনটি মৌলিক শব্দের উদাহরণ? গোলাপ।
রশিদ হায়দারের খাঁচায় উপন্যাসের পটভূমি হল মুক্তিযুদ্ধ। প্রচ্ছদ শব্দের প্রকৃত সন্ধি বিচ্ছেদ হল প্রযোগচ্ছদ। গঠন অনুসারে বাক্য কত প্রকার? তিন প্রকার। আলোয় আঁধার দূর হয় বাক্যে আলোয় শব্দটি কোন কারকের উদাহরণ? অধিকরণ কারকের উদাহরণ। অন্ধজনে দয়া করো কোন কারকের কোন বিভক্তি? সম্প্রদানে সপ্তমী। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার? সুকান্ত ভট্টাচার্য। হাত টান বাগধারাটির অর্থ কি? চুরির অভ্যাস। অ্যামেন্ডমেন্ট শব্দটির অর্থ সংশোধনী। পরিভাষার আক্ষরিক অর্থ হচ্ছে বিশেষ ভাষা। সঠিক শব্দের বিপরীত শব্দ হচ্ছে ব্যাঠিক। মধুর শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে তিক্ত। সনেট শব্দটি কোন ভাষা থেকে আগত? ইতালিয়ান। তদ্ভব শব্দের অর্থ হল সংস্কৃত থেকে উদ্ভূত। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে? হাবাচক। নিমরাজি শব্দের নিম উপসর্গটি কি অর্থ নির্দেশ করে? কম। দুর্লভ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? দুর্যোগ দুযোগ লব। গায়ক শব্দের সন্ধিবিচ্ছেদ গৈযোগ অক। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। ভোজন করার ইচ্ছা এক কথায় কি হবে? বুভুক্ষা। যা বলা হয়নি এক কথায় হবে অনুক্ত। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়। সূর্য উঠলে আঁধার দূরীভূত হয়, উঠলে কোন ক্রিয়াপদ? অসমাপিকা। এক কথায় প্রকাশ করুন, এক থেকে শুরু করে ক্রমাগত, একাদিক্রমে। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যের পরে কি বসে? কমা বসে। প্রত্যয়যুক্ত শব্দের মূল স্বরের কি হয়? বৃদ্ধি হয়। একাত্তরের ডায়েরি সুফিয়া কামাল। চার্বাক এর সন্ধিবিচ্ছেদ চারুযোগ বাক। প্রবাসী বন্ধুকে লেখা পত্রের ঠিকানা কোন ভাষায় লিখতে হয়? ইংরেজি ভাষায়। একুশের গান কবিতায় কোন প্রত্যয় ব্যক্ত হয়েছে? জাতির জাগ্রত প্রতিরোধ। ভাবের সার্থক ও সুসংগত প্রসারণাই ভাব সম্প্রসারণ।
রুধির শব্দের অর্থ কী? রক্ত। পেটের ভাত চাল হওয়া বাগধারার অর্থ অতিরিক্ত দুর্ভাবনায় পড়া। জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এদেশে, এটি কার উক্তি? সুফিয়া কামাল। কবি কায়কোবাদের প্রকৃত নাম ছিল কাজেম আল কুরাইশি। শুদ্ধ বানান কোনটি? অভ্যন্তরীণ, অপশন নাম্বার বিতে যেটা আছে। প্রিয় স্বাধীনতা কবিতার কবিকে? শামসুর রহমান। জননী উপন্যাসের লেখককে? শওকত ওসমান। নিচের কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ? ইতল বিতল। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে বলে বনস্পতি। অনুসন্ধান করার ইচ্ছাকে কি বলে? অনুসন্ধিৎসা। Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে কমেন্টে জানাবেন, আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।